আলাইকুম। আমার নাম আব্দুল্লাহ হিল ফাতির, আমি চতুর্থ শ্রেণীতে পড়ি। আমি আপনাদের উদ্দেশ্যে কাজী নজরুল ইসলাম রচিত তো নজরুল সঙ্গীত শোনাবো। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেল পাটা, রক্ত জামার শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরু নিশান, ওরে ও তরু নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর বেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, কি দেয় সাজা, মুক্ত স্বাধীন সত্য কেড়ে। হা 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 পায় যে হাসি, হা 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 পায় যে হাসি, ভগবান পড়বে ফাঁসি, সর্বনাশী শিখায় এহীন তথ্য কেড়ে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ওরে ও পাগলা ভোলা, দে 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 পোলায় দোলা, গারদ গুলা জরসে ধরে হ্যাসকা টানে, মার হাট হায়দারি হাট, মার হাট হায়দারি হাট, কাঁদে না দুন্দুবি ডাক, ডাক করে ডাক, মৃত্যুকে ডাক জীবন পানে। কারা রইল কপাট, কারা রইল কপাট, নাচে ওই কাল বৈশাখী, কাটাবি কাল বৈশাখী, দে দে দেখি ভীম কারা রই বৃত্তি নারী, লাথি মার ভাঙলে তালা, লাথি মার ভাঙলে তালা, যত সব বন্দিশালা আগুন জ্বালা জ্বালা ফেল পারি। কারা রইল কপাট, কারা রইল কপাট।